বাবু ওই ঘরে যাইতে বলছি, ফ্যান নিয়ে ওই ঘরে যাও।
আমি সাইকেল চালাচ্ছিলাম, আমাকে মাস্টার সাইকেলের থেকে বাইরে বাইরে ঘুরে।
CO2
পিনাক ভাই ওষুধ খেয়েছো বলো?
আমি পেজে
আমি জানি দিদি ভাই আপনি কোচবিহার থেকে লাইভটা করছেন, আমি পুরান ঢাকা থেকে আপনার লাইভটা দেখছি। Thank you, Dhaka থেকে আমার লাইভটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। পিনাক ভাই বলছে ওষুধ খেয়েছি, এখন কেমন আছো পিনাক ভাই? মা প্রণাম। ওরে বাবা প্রণাম, কেমন আছো বলো রয়? লাইভে আসার জন্য অসংখ্য ধন্যবাদ। না রয় না, তুমি কে গো? মা বলছো আমাকে। গৌতম, হাই গৌতম, কেমন আছো বলো? সুমিত বলছে ওষুধপত্র মনে করে সময় মতো খাবে। হ্যাঁ এই তো কি মানে কটা 2টার দিকে হচ্ছে দাদাভাই যা যা ওষুধ খাওয়ার ছিল ওসব দিল, খেলাম। আবার দাদাভাই যখন আসবে দোকানে, মানে দোকান থেকে বাড়িতে যখন আসবে তখন আবার খাবো।
লাস্ট হয়ে যাবে। আবার মারবো।
ওষুধ আমার ধরা মানে মানা, দাদাভাই বলেছে তোমার ওষুধ ধরতে হবে না, আমি সময় মতো খাইয়ে দিব। মামুন বলছে ওকে ভালো থাকবেন, খোদা হাফেজ। খোদা হাফেজ, তুমিও ভালো থেকো, সুস্থ থেকো, আবার সময় পেলে চলে এসো। গৌতম বলছে ভালো আছি। গৌতম তোমার বাড়ি কোথায় গো? প্লিজ সবাই একটা করে লাইক করে দিও বন্ধুরা, যারা যারা আছো একটা করে লাইক করে দিও। আর নতুন বন্ধুরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অন করে পাশে থেকো। অনুজ বলছে বৌদি তোমার শরীর সুস্থ আছে তো এখন? এতদিন পর তোমার হাসি মুখটা দেখার অপেক্ষায় ছিলাম। Thank you অনুজ ভাই, অনেক অনেক ধন্যবাদ। এই তো কবিতা চলে আসে, তোমার শরীর ভালো আছে? হ্যাঁ কবিতা, আমার শরীর এখন আপাতত ভালো আছে। তুমি কেমন আছো বলো কবিতা? লাইভে আসার জন্য অসংখ্য ধন্যবাদ। জন্ডিস হয়েছে তোমার? না না, আমার জন্ডিস হয়নি গো পিনাক ভাই, আমি ভিডিও দিয়েছি, একটা ব্লগ ভিডিও দিয়েছি, তো ওই ভিডিওতে আমি সব বলে দিয়েছি আমার কি হয়েছে না হয়েছে সবটা আমি বলে দিয়েছি। তো প্লিজ তোমরা ওই ভিডিওটা একটু দেখো, তাহলে জানতে পারবে আমার কি হয়েছে। এই সুমিত কোথায় গেলে কমেন্ট করো। অনুজ বলছে বৌদি আমার বাড়ির সবাই ভালো আছে, তোমার শরীরটা আগে কিরকম আছে সেটা বলো। আমার শরীর এখন আপাতত অনেকটা ভালো আছি অনুজ ভাই, এখন অনেকটা ভালো আছি।
গৌতম বলছে রাজারহাট থেকে। ও thank you Gautam. অনুজ ভাই বলছে I miss you Kabita. দেখো অনুজ ভাই কবিতাকে বলছে। আর সুমিত বলছে তোমার ছেলেরা সবাই ভালো আছে তো? হ্যাঁ আমার ছেলেরা ভালো আছে। তোমার বাড়ির সবাই কেমন আছে বলো? মানে সবাই বলতে আমার বোন, তারপরে বাবু কেমন আছে বলো সুমিত। কবিতা বলো তোমার ছেলে মেয়ে কেমন আছে, আর তুমি কেমন আছো এখন? অনুজ বলছে বৌদি তোমার ওই ভিডিওটা আমি দেখলে মনটা খুবই খারাপ দিন গিয়েছে আমার। তুমি দেখেছো আমার ব্লগ ভিডিওটা? Thank you অনুজ ভাই। সুমিত দেখেছে। পিনাক ভাই বলছে ভালো থেকো, হাসি খুশি থেকো। হ্যাঁ পিনাক ভাই তুমিও ভালো থেকো, হাসি খুশি থেকো, আর ওষুধটা ঠিকঠাক মতো খেও, তাড়াতাড়ি সুস্থ হয়ে যাবে। হ্যালো কবিতা কেমন আছো বলো, সুমিত বলছে। অনুজ আবার ভালো আছো তো দিদি ভাই? হ্যাঁ আমি ভালো আছি। কবিতা বলছে অনুজ আবার আর ভালো আছো তো দিদি ভাই? আমি ভালো আছি কবিতা, খাওয়া দাওয়া করেছো? আর তোমার ছেলে মেয়ে কেমন আছে বলো। গৌতম বলছে মা তোমার বাড়ির সবাইকে আমার প্রণাম। Thank you Gautam. তোমার বাড়ির সবাইকেও, বড়দেরকে আমার প্রণাম, ছোটদেরকে অনেক অনেক ভালোবাসা। কবিতা বলছে হুম। কি করছো কবিতা বলো?